আমেরিকার প্রশ্রয় পেয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ Yunus তার মনের মধ্যে পুষে রাখা অনেক দিনের ইচ্ছেগুলো এবার পূরণ করতে চলেছেন। তিনি যে আমেরিকার হাতের পুতুল, এই তথ্যটি দুনিয়ার কারোর অজানা নয়। তবে একটু ভুল ছিল আগের সেই জানায়, ভুল মানে একটু কম জানা ছিল। এই কম জানাটা হলো, সবাই জানতো যে Yunus এর গাঁট ছড়া আমেরিকার ডেমোক্র্যাট দলের সঙ্গে। ডেমোক্র্যাট নেতারা যেমন Bill Clinton, Barack Obama, Joe Biden, Hillary Clinton, এরাই বুঝি তার বন্ধু। রিপাবলিকান দল এবং সেই দল থেকে নির্বাচিত বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বনিবনা হবে না, এটাই সবাই ভেবেছিল। একটা পুরনো শত্রুতাও ছিল তো দুজনের মধ্যে। ট্রাম্পের প্রচণ্ড রাগ ছিল Yunus এর মতো। তিনি একবার বলেছিলেন দু হাজার ষোলোয় যখন তিনি জিতবার পরে Yunus বলেছিলেন আমেরিকায় এটা সূর্যগ্রহণ হলো, গ্রহণ লাগলো আমেরিকায়। তখন তারপরে একবার ট্রাম্প বলেছিলেন, Bangladesh এর এক ডেলিগেশন তার সাথে যখন দেখা করতে গিয়েছিল, তিনি তখন বলেছিলেন, where is that micro finance man. মানে একটা পুরনো শত্রুতা ছিল ট্রাম্পের মনে, কিন্তু স্বার্থের খেলায় আজকের শত্রু কাল মিত্র হতেই পারে, সেটাই দুনিয়াদারির নিয়ম। ট্রাম্পের স্বার্থ Bangladesh এ আমেরিকার সৈন্য ঘাঁটি তৈরি করার, এটা শুধু ট্রাম্পের স্বার্থ যে তা নয়, এটা আমেরিকার বহু পুরনো স্বার্থ, বহু পুরনো। এই সৈন্য ঘাঁটি তরা মানে তৈরি করা গেলে Bangladesh এ, তাহলে ইন্দো প্যাসিফিকে নজরদারি করাটা সহজ হবে আমেরিকার পক্ষে। আর এই নজরদারি যে শুধু চীনের জন্য, এটা ভাববেন না। এই নজরদারির মধ্যে যে এখন উঠতি, এই দুনিয়ার উঠতি যে শক্তি varot, সেই ভারতের ওপরেও নজরদারি করা যাবে। এটা যে আমেরিকার হাল আমল আমলের প্ল্যান তা কিন্তু নয়। একাত্তরে Bangladesh এর জন্মের পর থেকেই আমেরিকার রাডারে Bangladesh রয়েছে। সেই শেখ মুজিবর শেখ মুজিবের কাছে বার্তা দিয়েছিল আমেরিকা যে এখানে সৈন্য ঘাঁটি করার। মুজিব রাজি হননি, তিনি তার বিরোধিতা করেছিলেন। এবং মুজিব কন্যা হাসিনা, শেখ হাসিনা, তিনিও আমেরিকাকে পা রাখতে দেননি Bangladesh এর মাটিতে। Bangladesh এর চুয়ান্ন বছরের ইতিহাসে অনেক শাসক এসেছে, অনেক শাসক, কিন্তু কেউ রাজি হননি। কিন্তু রাজি হয়েছেন Yunus. তিনি ক্ষমতায় থাকতে চান যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে ক্ষমতা দখল করে রাখতে চান। আর Yunus কে ক্ষমতায় রেখে আমেরিকা তার লাভের কড়ি, তার যেগুলো চাওয়া আছে সেগুলো পূরণ করে নিতে চায়, মিটিয়ে নিতে চায়। এইখানেই দেয়া নেয়ার সম্পর্ক। ইতিমধ্যে কক্সবাজার, টেকনাফ, বান্দরবানে মানবিক করিডোরের নামে কবজা জমিয়েছে আমেরিকা, দখল নিয়েছে সেন্ট মার্টিনস আইল্যান্ডের, দখল নিয়েছে সেন্ট মার্টিনস আইল্যান্ডের। এটা হয়তো অনেকের বিশ্বাস করতে পারবেন না, কিন্তু মনে রাখবেন কিভাবে একের পর এক সেখানে যাওয়া বন্ধ করে দেয়া হলো, সবার সেখানকার স্থানীয় অধিবাসীদের সরিয়ে দেয়া হলো। এরপরেও যদি কেউ প্রশ্ন করেন সেন্ট মার্টিনস এখনো Bangladesh এর আছে, তাহলে আমি বলবো যে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। Bangladesh কে নিজেদের কুক্ষিগত করে আরও নানান ফন্দি ফিকির আছে আমেরিকার, যেমন একটি ইহুদি খ্রিস্টান রাজ্য তৈরি করার সে ব্যাপারটাও আছে। অত সহজ হবে না সেগুলো, সেটা পরবর্তী ব্যাপার, কিন্তু আমেরিকার পরিকল্পনার মধ্যে এগুলো আছে। আর Yunus এর যাবতীয় ফন্দি ফিকির কোথায়? যে তিনি কত বেশি দিন তিনি দখল করে রাখতে পারবেন এই সরকার, এই সরকার প্রধানের গদি তিনি কতদিন দখল করে রাখতে পারবেন, সেই ধান্দায় তিনি রয়েছেন। তার জন্য Bangladesh কে যদি বিক্রি করে দিতে হয় আমেরিকার কাছে, কুছ পরোয়া নেই, Yunus এরও পরোয়া নেই। Bangladesh এর মানুষ তারা নিশ্চুপ। রাষ্ট্রশক্তি যে ভয়ঙ্কর অত্যাচার তাদের উপরে চালিয়ে রেখেছে, জারি রেখেছে, আইনের শাসনকে যেভাবে পেছনের দরজা দিয়ে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হয়েছে, তাতে সাধারণ মানুষ কি বলবে? কথা বলতে গেলেই আক্রমণ। আর প্রতিবাদের হাসা ভাষা এটা হারিয়ে ফেলেছে বুদ্ধিজীবী সমাজ। ভয়ের এই বাতাবরণ, ভয়ের যে এই বাতাবরণ বর্তমানে Bangladesh এ আছে, সেটা কি হাসিনার আমলেও এতটা ছিল? আমার কথা নয়, আমি কিছু বলবো না। Bangladesh এর সাধারণ মানুষ কিন্তু বলছে এতটা ভয়ের বাতাবরণ কিন্তু হাসিনার আমলেও ছিল না। সন্ত্রাসবাদের, মৌলবাদের যে বাড়বাড়ন্ত আজ হয়েছে এই সরকারের প্রশ্রয় পেয়ে, এটা হাসিনার আমলেও কেউ দেখেনি। কিন্তু এ তো Bangladesh এর অভ্যন্তরের ব্যাপার, এর সঙ্গে ভারতের যোগ কোথায়? ভারতের ভয় পাওয়ার, ভারতের চিন্তিত হওয়ার কি আছে? কিছু আছে কি? হ্যাঁ আছে, আছে। এই জন্যেই আফগানিস্তানে কি হচ্ছে, সিরিয়াতে কি হচ্ছে, তার সঙ্গে যদি আমেরিকার স্বার্থের যোগ থাকে, তাহলে Bangladesh এ কি ঘটছে না ঘটছে তার সঙ্গে ভারতের যোগ কেন থাকবে না? হুম হাসিনার আমলে গণতন্ত্র নেই বলে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের দেশগুলোর চোখে যদি ঘুম না থাকে সেদিন, তবে Yunus এর আমলে গণতন্ত্র কবরে চলে গেছে বলে ভারতের যদি দুশ্চিন্তা হয়, তবে সেই দুশ্চিন্তাকে অনুচিত কে বলবে? কেন বলবে? বলার অধিকার আছে তার, প্রশ্ন করার অধিকার। সবচেয়ে বড় কথা কি জানেন? আপনার বাড়ির পাশে যদি ভাগাড় তৈরি হয়, তাহলে সেই ভাগাড়ের দুর্গন্ধে আপনি কি নিজের বাড়িতে ভালোভাবে টিকতে পারবেন? পারবেন না। কি করবেন তাহলে? সেই ভাগাড় যাতে আর ভাগাড় না থাকে সেই ব্যবস্থা করবেন। ভারত সেইটা যদি করতে চায় তাহলে অন্যায়টা কোথায়? কোথাও অন্যায় নেই। সুতরাং Bangladesh এর জন্য ভারত কি করেছে সেই একাত্তর থেকে সেই পুরনো কাসুন্দির উল্লেখ না হয় নাই করলাম। বাড়ির পাশে মৌলবাদী সন্ত্রাসীদের ঘাঁটি হতে দেব না, বাড়ির পাশের গৃহস্থের বাড়িতে বাড়িটি ডাকাতরা দখল করে নেবে সেই নেওয়াটা হতে দেব না, ধর্মীয় সংখ্যালঘুরা আর রাজনৈতিক প্রতিপক্ষরা অত্যাচারিত হয়ে ঘর দুয়ার ছেড়ে আমার বাড়িতে এসে আশ্রয় নেবে, এটা আমি হতে দেব না। এই কথাগুলো যদি ভারত বলে, সজোরে বলে, এবং প্রতিরোধক ব্যবস্থা যদি ভারত নিতে চায় যাতে এইগুলো না ঘটে, তাহলে কি সেটা অন্যায়? ভারতের অধিকার নেই? অবশ্যই আছে। অতএব ভারত Bangladesh এ যা শুরু করেছেন মোহাম্মদ Yunus, তার বিরুদ্ধে ভারতের এখতিয়ার নেয়ার অধিকার, ভারতের ব্যবস্থা নেয়ার এখতিয়ার আছে। কিন্তু কোন পথে কিভাবে ব্যবস্থা নেবে ভারত, এটা নিয়ে একটু আলোচনা করা যাক। যুদ্ধ, এটা তো একটা সহজ পন্থা, হাতে মারা। তা হাতে মারা নাকি ভাতে মারা, কোনটা ভালো? হাতে মারার পদ্ধতিটা কিন্তু খুব দ্রুত ফল দেয়। পাকিস্তানের দশা দেখলেন তো, সাড়ে তিন দিনের যুদ্ধে এত বড় বীর দেশ, বীরদের দেশ পাকিস্তান, সে একেবারে ধরাশায়ী। আর Bangladesh তো সেই হিসাবে চুনোপুঁটির অধম, চুনোপুঁটি। যুদ্ধ শুরুর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে, অথবা যুদ্ধ শুরুর আগেই হুমকি শুনেও শেষ হয়ে যেতে পারে। তাহলেও যদি সেটা নাও হয়, যদি যুদ্ধের পরিস্থিতি আসে, তাহলে কি ভারত যুদ্ধে যাবে? আমার তো মনে হয় যুদ্ধে যাবে না ভারত, কারণ তার অনেকগুলো খারাপ দিক আছে। যুদ্ধে সাধারণ মানুষের মৃত্যু হয়, Yunus পালিয়ে যাবেন, তার চেলারা পালাবে, মরবে রমজান আলী আর ওই রামা কৈবর্তরা, যারা উলু খাগড়া। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। সুতরাং অস্ত্র নিয়ে যুদ্ধ আমাদের কাম্য নয়। আমার মনে হয় ভারতের যারা এই সমস্ত বিষয়ে চিন্তা ভাবনা যারা করেন তাদেরও কাম্য নয়। তাছাড়া ভারত যদি Yunus কে শিক্ষা দিতে Bangladesh আক্রমণ করে, সেটাও কিন্তু ভারতের ছবি যেটা বিশ্বে আছে সেই ছবিটা কিন্তু মলিন করে দেবে। ছবিটা মলিন হয়ে যেতে পারে, কারণ এটা শান্তির দেশ ভারত, এই নামে পরিচিত ভারত, সেই নামে কিছু কালির ছিটে লেগে যেতেও পারে যদি ভারত ঝাঁপিয়ে পড়ে Bangladesh এ। আমেরিকা কি আসবে ভারতের সাহায্য এই Bangladesh এর পাশে? মোটেই না। এটা ভাবার কোনো কারণ নেই। আর আমেরিকা সাহায্য করবে মানেই আমেরিকা সাহায্য করে রাশিয়াকে, আমেরিকা শুধু নয়, আমেরিকার সমেত সমস্ত ইউরোপের দেশ, টার্কি, এরা সব, টার্কিও ইউরোপের মধ্যে আছে, এরা সব মিলে তো খুব সাহায্য করলো রাশিয়ার বিরুদ্ধে। রাশিয়াকে হাজার হাজার স্যাংশন দিল, নিষেধাজ্ঞা জারি করলো, হারাতে পেরেছে রাশিয়াকে? মনে করবেন না যে ভারতকেও এত সহজে হারানো যাবে। সেই প্রভুত্বের দিন শেষ। অ্যাটম বোমা আছে বলে আমেরিকা গিয়ে অ্যাটম বোমা ফেলবে আর জিতে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। পাকিস্তানের অ্যাটম বোমার কি হাল হলো দেখেছেন তো? ওই যে কিনার কি পাহাড়, সেই পাহাড়ে, সেখানে তো শেষ হয়ে যাচ্ছে, এখন সেখান থেকে তেজস্ক্রিয় বেরিয়ে আসছে সেখান থেকে। তো এই জন্যেই বলছি এত সহজ নয় আমেরিকার যুদ্ধে ঝাঁপিয়ে পড়া, আমেরিকা সেইখানটায় Bangladesh এর সাথে তাদেরকে নিয়ে আসা, Bangladesh এর পক্ষে দাঁড়াবে, এটা হবে না। তাহলে যুদ্ধ যদি না হয় তাহলে তাহলে আর কি পথ আছে? আছে পথ, ওই পাকিস্তানের মতো। পাকিস্তানের সাথে যে ব্যাপারটা ঘটলো সম্প্রতি, দেখুন তার দুটো অংশ আছে, দুটো অংশ। একটা অংশ প্রথমে তো সেই কেন হলো ওই যে পহেলগাঁওর বৈসারান উপত্যকায় যে কিছু মানুষকে, আমাদের নিরপরাধ ট্যুরিস্টদেরকে যেভাবে হত্যা করা হলো তাদের ধর্ম দেখে বাছাই করে, সেটা হচ্ছে সূত্রপাত। তারপর থেকে ভারত কি সাথে সাথে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল? না, চোদ্দ দিন সময় নিয়েছিল মাঝখানে। চোদ্দ দিন সময়ের মধ্যে কি কি নিয়েছে? অনেকগুলো ব্যবস্থা নিয়েছে। তার মধ্যে সব থেকে বড় ব্যবস্থা হচ্ছে সিন্ধু যে জলবন্টন চুক্তি, সেই চুক্তিকে বাজে কাগজের ঝুড়িতে ফেলে দেয়া। অর্থাৎ এই চুক্তি অনুযায়ী ভারত জল দেবে না, এটা ওই চুক্তি মানছে না। দ্বিতীয়ত ভারত কি করেছিল? সমস্ত রকম ব্যবসা পাতি বন্ধ করে দিয়েছে, বাণিজ্য বন্ধ করে দিয়েছে পাকিস্তানের সাথে। দেখবেন কি হাল হয়। Bangladesh এর সাথেও এইটা আসে। কি করবে তাহলে Bangladesh এর সাথে? ওই পাকিস্তানের মতো ভিসা বন্ধ করো, ভিসা দেয়া বন্ধ করো, বাণিজ্য বন্ধ করো, সব রকমের যোগাযোগ বন্ধ করো, আকাশ সীমায় আসতে দিও না পাকিস্তানের বিমান। তারপর সিন্ধু চুক্তি বাতিল করার পথ ধরে গঙ্গা জল বন্টন চুক্তি বাতিল করো, তিস্তার জল বর্ষাকালে দিয়ে ভাসিয়ে দাও Bangladesh কে, আর গ্রীষ্মে জল দিও না, শুকিয়ে মরুক Bangladesh. তো এগুলো যখন যেটা দরকার সেগুলো করতে পারে। তার মানে এই নয় যে শক্তি প্রদর্শনের দরকার নেই, অবশ্যই আছে। মানুষ শক্তের ভক্ত, নরমের জম, হুম নরমের জম। তো যথেষ্ট অবকাশ আছে এই শক্তের ভক্ত এই যে চরিত্রটা ভারতের দেখাবার। ভারতের বুকে বিশেষত পশ্চিমবঙ্গ সমেত উত্তর পূর্বের রাজ্যগুলোতে সন্ত্রাসী কাজ করছে Bangladesh এর মৌলবাদী সন্ত্রাসীরা, যারা আজকে এই Yunus এর পেছনে সবচেয়ে বড় শক্তি। তো এই সন্ত্রাসবাদীরা কাজ করছে পশ্চিম বাংলাতেও, ভারতের বিভিন্ন জায়গায়, এবং যে কোনো মুহূর্তে এই সন্ত্রাসবাদী কাজকর্মের বিরুদ্ধে ভারত Bangladesh এ শুরু করে দিতে পারে, শুরু করে দিতে পারে অপারেশন। তবে ওই যে বললাম, সেটা এখন নয়, সেটা ভবিষ্যতের জন্য তোলা থাক। একাত্তরের সঙ্গে তুলনায় অনেকেই যাচ্ছেন আজকাল দেখতে পাচ্ছি, তারা বলছেন সেবার যুদ্ধ করা গেলে এবার কেন করা যাবে না? এবার অনেকে এই প্রশ্ন তুলে কথাও বলছেন, ইন্দিরা যদি যুদ্ধ করতে পারে, ইন্দিরার যে সাহস ছিল modi র সেই সাহস নেই। কোথায় গেল ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি? এইসব কথাও চলছে, চলছে এসব কথা। যারা এ কথা বলছেন তারা ভাবছেন পৃথিবীটা বোধহয় সেই উনিশশো একাত্তরে দাঁড়িয়ে আছে। এটা উনিশশো একাত্তর নয়, দু হাজার চব্বিশ পঁচিশ। পৃথিবীর অনেক পরিবর্তন ঘটে গেছে, এই যে শক্তি কেন্দ্রগুলোর অনেক পরিবর্তন ঘটে গেছে। সুতরাং যারা কথা বলছেন তারা কিন্তু মস্ত আহাম্মকের মতো এই কথাগুলো বলছেন। সেবার আর এবারে অনেক ফারাক, অনেক। এবার লড়াই সব থেকে বড় ফারাকটা কোথায় জানেন? এ সেবার লড়াই ছিল বাইরের শত্রুর সঙ্গে, পাকিস্তানের শত্রুর সঙ্গে Bangladesh এর মানুষের, পূর্ব পাকিস্তানের মানুষের। এবার সেটা নয়, এবার বাইরের শত্রু নয়, এবার লড়াইটা Bangladesh এর ভেতরে, Bangladesh এর ঘরের শত্রুর সঙ্গে। সেবার মুক্তিযোদ্ধারা ছিল, তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে সহযোগী সেনার ভূমিকায় ছিল ভারতীয় সেনা। এটা অন্তত সত্যি নয় বলে অনেকেই বলবেন, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক করতে পারেন, আমি তর্ক বিতর্কে যাচ্ছি না, শুধু এইটাই বলবো অন্তত প্রত্যক্ষভাবে সেবার ছিল, সামনে ছিল মুক্তিযোদ্ধারা, ভারতীয় সৈন্য, ভারতীয় সেনা ছিল, তাদের সাহায্যকারী বলুন আর যেটাই বলুন সেই ভূমিকায়। এবার নেই সেটা। যারা একাত্তরের সঙ্গে চব্বিশের এই পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশের তুলনা করছেন, তারা কি বলবেন এই ব্যাপারটায়? হুম এই প্রসঙ্গে একটা বাস্তব অভিজ্ঞতার কথা বলছি। আওয়ামী লীগের এক যুবকর্মী ভালো চাকরি বাকরি করেন, সেই সুবাদে তিনি আছেন লন্ডনে, কিন্তু মনে প্রাণে তিনি এখনও Bangladesh এর সেই একেবারে যাকে বলে প্রচণ্ড যে আওয়ামী লীগের ভক্ত যাকে বলে সেইটাই। একদিন মাঝে মাঝে আমাকে ফোন আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়। একদিন আলোচনা প্রসঙ্গে তিনি বললেন, দাদা varot কেন একাত্তরের মতো আমাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে না? আমাদের হাতে অস্ত্র তুলে দিলে আমরা লড়াই করে ক্ষমতা ছিনিয়ে নেব ওই Yunus গংদের কাছ থেকে। আমি শুনে একটু খুব সিরিয়াস গলায় কিন্তু কথাগুলো বলছিল, আমার হাসবার কিন্তু কোনো জায়গায় ছিল না, হাসবো কেন? সুতরাং আমি তার কাছে শুধু জানতে চাইলাম, আচ্ছা varot অস্ত্র না হয় দিল, কিন্তু অস্ত্র দেবেটা কাদের হাতে একটু বলুন তো? তারা কোথায়? তারা কোথায়? একাত্তরে varot যাদের অস্ত্র দিয়েছিল তাদের বড় অংশ ভারতে এসেছিল। এখানে এসে তাদের মধ্যে নেতা যত ছিল তার থেকে কর্মী ছিল অনেক শো গুণ বেশি।
এবার ভারতে এসেছে শুধু বেশিরভাগ নেতারা, কর্মীরা তারা আসেনি। এবার সেবার বর্ডার খোলা ছিল, যে যেমন খুশি ভারতে এসেছিল। এবার সেরকম নয়। এবার হিন্দুদেরও পর্যন্ত অত্যাচারিত হয়ে আসতে চেয়েছিল, আসতে দেওয়া হয়নি, বর্ডারে আটকে দেওয়া হয়েছিল। অনেক কারণ আছে এই প্রসঙ্গে, সেই কারণগুলো বলবো না, শুধু একটা কথাই বলবো যে এই গোলমাল হবে আর হাজারে হাজারে হিন্দু চলে আসবে ভারতে, এটা বেশি দিন চলতে পারে না, এটা বেশি দিন চলতে পারে না। সুতরাং ভারত এবার এই ব্যবস্থা নিয়ে ঠিকই করেছে। যেটা বলছিলাম যে এবার ভারতে এসেছে শুধু নেতারা, কর্মীরা দেশে আছে, লুকিয়ে আছে, মাঝে মাঝে তারা মিছিল মিটিং করছেন। কিন্তু এইভাবে কি অস্ত্র দেয়া যায়? এই অস্ত্র দিলে তো সে অস্ত্র চলে যাবে Bangladesh এর যারা ওদের বিরুদ্ধে রাজাকারদের হাতে চলে যাবে, Bangladesh সেনার হাতে চলে যাবে। সুতরাং অস্ত্র দিয়ে যুদ্ধ নয়, যুদ্ধটা শুরু হবে হাতে মারা দিয়ে। হাতে মারা আর ভাতে মারা। হাতে মারা মানে যুদ্ধ অস্ত্র নিয়ে, আর ভাতে মারা অন্যভাবে তার ভাত বন্ধ করে দেয়া। তা সে প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক, হাতে মারাটা এই মুহূর্তে সম্ভব নয়, দরকারও নেই তার। হ্যাঁ, দরকার হতে পারে যদি সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা এই দিন দুয়েক হলো শুরু করেছেন গত শনিবার থেকে ওই Yunus এবং তার দলবল, তারা রাষ্ট্রপতির কাছেও পাঠিয়েছে খবর, একে পদত্যাগ করাতে হবে, একে পদচ্যুত করান সেনাকে, সেনাপতিকে, সেনাধ্যক্ষকে, এবং তাদের পছন্দ মতো সেনাধ্যক্ষ নিয়োগ করবার জন্য তারা চিঠি দিয়েছিল। সেই খবর পাওয়ার পর শুনলাম ক্যান্টনমেন্টে নাকি খুব হালচাল শুরু হয়ে গেছে, হেলদোল শুরু হয়েছে। তবে আমার কিন্তু এই ওয়াকার উজ্জামান ভদ্রলোকটির উপর আমার কিন্তু কেন জানি না প্রথম থেকে এই লোকটাকে আমি খুব সহজ ধাতের মনে করি না। ইনি কি চান? ইনি সেই রবি ঠাকুরের কবিতার মতো, সেটা অবশ্য বলা যায় না, রবি ঠাকুরের কবিতায় বলেছিলেন, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। এই ভদ্রলোক পাঁচ আগস্টে উনি খুব বড় মুখ করে বলেছিলেন দেশের লোকের তাদের জানমানের দায়িত্ব নেবেন। তখন অবধি তিনি ভেবেছিলেন তিনি হবেন ওখানকার, তিনি শাসন ক্ষমতা হাতে নেবেন। পরে দেখলেন ওই যে প্রথমে যে যাহা চাই তাহা ভুল করে চাই, ওই চাওয়াটা তার ভুল হয়েছিল। আবার তিনি ফিরে গেলেন, তিনি কি করলেন কি তুলে দিয়ে দিলেন এই Yunus গংদের হাতে ক্ষমতা তুলে দিয়ে দিলেন। আর তারপরে মাঝে মাঝে আবার তার বিবেক জেগে ওঠে। বিবেক জেগে উঠলে তিনি ঘুম থেকে জেগে ওঠার মতো কুম্ভকর্ণের মতো ঘুম ভাঙার পর অনেক বড় বড় কথা বলেন, আবার ঘুমিয়ে পড়েন।
তো এইবার যে ঘুমটা ভেঙেছে ওনাকে পদচ্যুত করাবার এই কথায়, এই ঘুম কতদিনের জন্য না কতক্ষণের জন্য, কত ঘন্টার জন্যে, আমার সে সন্দেহ আছে। কিন্তু একটা বড় ব্যাপার, খুব সহজ ব্যাপার হতো যদি ভারত কোনো রকমভাবে ওয়াকারুজ্জামানকে রাজি করিয়ে তার সে যে যেভাবেই হোক, চাপ দিয়ে হোক আর যেভাবেই হোক, যদি রাজি করিয়ে এই যে Yunus এর বিরুদ্ধে রাষ্ট্রপতিকে দিয়ে Yunus কে বরখাস্ত করে তার জায়গায় যদি সে নিজে ক্ষমতা দখল অন্য কোনো একটা কেয়ারটেকার গভর্নমেন্ট বলুন কিংবা যে গভর্নমেন্টই হোক একটা তৈরি করার ব্যবস্থা করতেন। আমি জানি সংবিধানে নেই, সংবিধান মানছে কে? ও দেশের কেউ সংবিধান মানছে, আইন মানছে? মানছে না। তো এটাও করতে পারেন, অথবা মার্শাল ল জারি করে যদি নিজে ক্ষমতা হাতে নেন এবং ওই Yunus গংদেরকে ভেতরে ঢুকিয়ে দেন, তাহলে Bangladesh এর সমস্যা অনেকটাই চলে যাবে। ভারত বিপুলভাবে দাঁড়াবে ওয়াকারুজ্জামানের পেছনে। কিন্তু ওই যে বললাম, ওয়াকারুজ্জামান কি যে করবেন সেটা বোধহয় নিজেও ঠিক মতো জানেন না। সুতরাং এখন ভারতকে হাতে মারা নয়, ওয়াকারুজ্জামান তিনিও কিছু করতে যদি না পারেন তাহলে যত রকমভাবে ভাতে মারা যায় Bangladesh কে সেই ব্যাপারটা দেখতে হবে। ভাতে মারা, এই ভাতে মারাটা কিছুদিন আগে ট্রান্সশিপমেন্ট যে ফ্যাসিলিটি সেটা বন্ধ করে দিয়েছে। এদিকে কটন, যেটা Bangladesh এর তুলো দরকার তাদের পোশাক শিল্পের জন্য, তার আমদানি সরাসরি বন্ধ রয়েছে ভারতের সাথে। কিন্তু এখনো পর্যন্ত বহু জিনিসপত্র, বিশেষত খাদ্যদ্রব্য ইত্যাদি Bangladesh এ নিয়মিত যাচ্ছে ভারত থেকে। গাড়ির যন্ত্রাংশ বন্ধ ছিল সাপ্লাই, সেটাও বোধহয় খুলে গেছে এখন। তো এইগুলো আবার এইগুলো বন্ধ করে দিতে হবে, সব দিক দিয়ে বন্ধ করে দিতে হবে। ভিসা তো শুধু মেডিকেল ভিসাটুকু আছে, ওটা মানবিক কারণে চালিয়ে রাখাটা ভালো, কিন্তু বাকি সমস্ত ব্যাপার ভারতের আকাশ সীমা ব্যবহার বন্ধ করে দিতে হবে Bangladesh এর জন্য। এসবগুলো করলে, ভাতে মারার ব্যবস্থাটা করলে Bangladesh টাইট হবে। আর যদি তখন না হয়, তখন ওই যে বললাম, তোমার সন্ত্রাসবাদী আমাদের দেশে এসে সন্ত্রাস ছড়াচ্ছে, সুতরাং সন্ত্রাসবাদের মূল ছেদ করব বলে Bangladesh এর উপরে ঝাঁপিয়ে পড়ো। আমি পরিষ্কার বলছি, স্পষ্ট বলছি, আমেরিকা এত বোকা নয়, আমেরিকা কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। আমেরিকাকে, ভারতকে যত বড় কথাই বলুন ট্রাম্প, যত বড় বড় কথা বলুন, ওগুলো চাপ দেয়া, ব্যবসায় চাপ দিয়ে আদায় করার একটা ব্যাপার আছে না, সেই ব্যাপারের জন্যই করছেন। ভারতকে, ট্রাম্পের ভারতের দিকে না তাকালে ট্রাম্পের আরও বড় সর্বনাশ। সুতরাং Bangladesh এর জন্য এখন যেটা ভারত যে লাইনটা নিয়ে চলতে চলাটা উচিত এবং চলতে চাইছে আমি মনে করি, ভারত যুদ্ধে যাবে না, এখন ওই ভাতে মারার দিকে যাবে।
জল বন্ধ, বড় রাস্তা। এই লাইনে এখন ভারতকে চলতে হবে। ভারত সরকার আমার বিশ্বাস সেদিকেই যাচ্ছে, অবিলম্বে সেই সব ব্যবস্থাই গৃহীত হচ্ছে।